হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটি স্পেশাল দিন, কারণ আজকে বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো। তার জন্য সকাল সকাল স্নান ধান করে নিয়েছি। এবার যাব রান্নাঘরে, তারপরে তোমাদের সঙ্গে এক এক করে সব শেয়ার করব। তো এখন চলে এসেছি রান্নাঘরে, উনুন ধরিয়ে রান্না বসিয়েছি। আর গরম লাগছে বলে তোমাদের দাদা ভাই ফ্যানটা লাগিয়ে দিয়ে গেছে। তো চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি। বন্ধুরা, তো আমার রান্নাবান্না রেডি। তো এখন সব ডেকোরেশন করা হয়ে গেছে। তো এখন ওকে ভাত দেওয়া হবে। তো চলো দেখি। তো বন্ধুরা, নিজের হাতে সব কিছু রান্না করেছি। তো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মাছের মাথার ডাল, এটা হচ্ছে পটল চিংড়ি, খাসির মাংস, এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে পায়েস, এটা ফল, এটা মিষ্টি দই, এটা হচ্ছে সর্ষে ইলিশ, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে চাটনি, এটা পাঁপড়, আর এখানে আছে 5 রকম মিষ্টি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো।
বিপ্লব পাড়া না তো।
এদিকে দেখো আমার কৌশানিমা চলে এসেছে খালি গায়ে ওর মাসিকে মিষ্টি খাওয়ানোর জন্য। তো দেখো ওর কি করে।
দাও দাও।
সেই কলি হবে, বুঝলে তো? চমচম খাওয়াইছো তোমরা?
শালি জামাইবাবু কৌশানি মিলে একসঙ্গে বসে খাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিও বন্ধুরা, এবং আমার পাশে থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসছি বিয়ের ভিডিও নিয়ে। তো চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।